যে গাভী এবার লিয়াইছি মামা, এরকম গাভী মানে কোনো খামারে পাবে না, সব দুই দাঁতের গাভী আর এত প্রিন্টের গাভী মামা, খামার উপযুক্ত আসলে মুখে না সরজমিনে আইসি দেখলি তো সর্বোচ্চ সর্বোচ্চ জাতমানের গাভী মামা।
সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি মামা, একদম সব দুই দাঁত চার দাঁতের গাভি,
একদম দুই দাঁত, দুই দাঁত মানে চার দাঁত একটা গরু আছে, সব দুই দাঁত মামা, সব দুই দাঁত, একদম নতুন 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 কালেকশন একদম।
সব দুই দাঁত, একদম নতুন খামারিদের জন্য পারফেক্ট।
দর্শক 10টা প্রতিবেদন দেখবে, আমার গরুগুনা জাতমান দেখবে, দেখলে পরে বুঝতে পারবে।
তো গরুগুলো দেখাই মামা।
আচ্ছা ঠিক আছে মামা, দেখেন
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভি নিয়ে আসছে, সাদা কালো প্রিন্টের। কি জাতের মামা?
এটা Holstein Friesian মামা।
Holstein Friesian, বয়স কয় দাঁত?
জি, এটা দুই দাঁত মামা, সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা গাভী, মাশাআল্লাহ, সর্বোচ্চ জাতমান এক কথায়।
একদম সর্বোচ্চ জাতমান।
দুধ কেমন পাচ্ছেন মামা?
এটা দুধ 18 লিটার পাচ্ছি মামা।
18 লিটার, দুই বেলা গ্যারান্টি।
জি, একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি। এক পা কম হলে গাড়ি ভাড়া সহ ঘুরত নেবো। আমার খামারে আসি 2-3 দিন থাকি দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মা ভিডিওতে বললেন কিন্তু।
হ্যাঁ, ভিডিও প্রমাণ হয়ে থাকলে ইনশাল্লাহ আসি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন মামা?
এটা দাম হচ্ছে 1,85,000 মামা, একদম চিপ রেট মামা আজকে, একদম চিপ রেট মামা আজকে।
1,85,000। দরদাম করে নিতে পারবে, একদম চিপ রেট।
হ্যাঁ, অন্যান্য প্রতিবেদনে দেখবেন, অন্যান্য খামারে দেখবেন 2 লাখ 20-30 দাম, 2.5 লাখ দাম চাবে, কিন্তু আমি ওরকম দাম চাবো না আজকে, চিপ রেট মামা।
তো দ্বিতীয় নাম্বারটা দেখাই মামা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটা চমক মামা, এটা কি জাতের?
আচ্ছা ঠিক আছে, দেখেন। জি, এটা Holstein Friesian মামা, এটা আপনার হচ্ছে 4 দাঁত।
এটার বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা, এটা
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল মামা।
এটার সাথে কি বাচ্চা মামা?
এটার সাথে আপনার বাচ্চা আছে, আপনার হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হচ্ছে?
এটা দুধ আপনার 17 আছে মামা।
17 আছে।
হ্যাঁ, এটা 17।
আর দর্শক বুঝে পাবে তো।
একদম আসি সরজমিনে থাকি 2-3 দিন থাকি দুধ দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন মামা?
এটা দাম তো আছে একদম চিপ রেট, আজকের অফার একদম চিপ রেট মামা, একদম চিপ রেট, 1,80,000 টাকা হলে বিক্রি করবো।
একদম চিপ রেট, 1,80,000।
জি হ্যাঁ, সম্মানে কিছু করা যাবে হালকা পাতলা।
একটু সম্মানীয় করবেন। 3 নম্বরটা দেখাই মামা, পাশেই আছে তৃতীয় নম্বর। এটা কি জাতের মামা?
এটা Holstein Friesian মামা।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, Holstein Friesian.
এটার বয়সটা?
এটার বয়স আপনার হচ্ছে দুই দাঁত থেকে আরো এক দাঁত ভাঙিছে, চার দাঁত বললেও চলে, দুই দাঁত বললেও চলে আর কি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার সাথে কি বাচ্চা মামা?
খুব জাত মানের গাভী মামা, এটার সাথে বকনা বাচ্চা মামা।
বকনা বাচ্চা।
জি, একদম খুব জাত মান, একদম দানু মানে একদম টিভির ভিতর দানু সাবের নাকি এই গরুটা দেখেন তো দর্শক দেখলে বুঝতে পারবে।
খুবই সুন্দর একটা গাভী তো মামা। আর আজকে প্রিন্ট গুলা কি গাভী মামা? একদম ডানো ছাপের গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
টিভির ভিতর দানু যেরকম সাপ দেওয়া আছে ওরকম মামা।
দুধ পাচ্ছেন কেমন মামা?
এটা দুধ মামা 21টা গ্যারান্টি থাকবে, একদম সারা বাংলাদেশ 21টা গ্যারান্টি।
21টা গ্যারান্টি, সারা বাংলাদেশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
কম হলে গাড়ি ভাড়া সহ ঘুরতে আর গরু দাঁত মান দেখেন, গলাটা চিকন, হাঁসের মতো চিকন, আর চামড়াটা রসুনের চুলা চুচা ইনশাল্লাহর ভিতরে আছে, ইনশাল্লাহ আছে ওর ভিতরে।
এক কথায় যা থাকার কথা সবই আল্লাহর রহমতের মধ্যে আছে। এটার দাম কেমন মামা?
এটার দাম তো হচ্ছে 2,45,000 টাকা মামা।
2,45,000।
জি মামা, হ্যাঁ দরদাম সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের?
এটা মামা Holstein Friesian, দুই দাঁত।
Holstein Friesian, দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত, মাত্র দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, সবাই দাঁত গরু মামা
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মামা কি গাভী নিয়ে আসছেন মামা?
আজকে চমৎকার গাবি মামা, দর্শক দেখবে, দেখি সারি সরজমিনে আসবে, আসলে দেখলে আরো ভালো লাগবে। আপনার মোবাইলে দেখছে, আপনার ভিডিও দেখছে, সরজমিনে আসলে আরো ভালো লাগবে মামা।
আমরা দর্শকের যা জানাচ্ছি এখানে গাভী পাওয়া যায়, দর্শক খালি ঠিকানাটা পাচ্ছে, দর্শক এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক দেখি, এটা দুধের গ্যারান্টি কেমন?
এটা আপনার 20টা গ্যারান্টি থাকবে মামা।
20টা দুই বেলা দিয়ে।
হ্যাঁ 20টা। আর এত স্বাদ না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, একটা পা তোলা, যে কোনো একটা গেদা চাউলে দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, যে কেউ দহন করতে পারবে। এটার দাম কেমন মামা?
এটার দাম চাচ্ছে 2,50,000 টাকা মামা।
2,50,000।
জি মামা, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। শেষ পর্যায়ে একটা গাভী দিয়ে শেষ করবো মামা। এটা কি জাতের?
এটা মামা Holstein Friesian মামা।
Holstein Friesian। এটার বয়সটা
হ্যাঁ Holstein Friesian। এটা মাত্র 2 দাঁত ভেঙে উঠতেছে।
অদাঁতের গাভী, দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 2 দাঁত হচ্ছে। টিয়া পাখির ছাও মামা, মাথাটা দেখেন কত সুন্দর, ঠোঁট গুনা সাদা, সুর গুনা সাদা, একদম টিয়া পাখির মতো।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট, কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট। এটা আপনার 20 দিন, 20-22 দিন টাইম আছে।
Ready pregnant.
হ্যাঁ রেডি প্রেগনেন্ট।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। ওলান পালান একটু দেখাই দিই মামা।
আর দর্শক দেখেন আরো নাবি উলান, আরো নাবি, কেবল ছাড়ছে উলান, আরো উলান নামবে, আরো অনেক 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 সময় আছে।
প্রেগনেন্ট গাভী তো ওলান পালান একটু দেখাই দিচ্ছে। মাশাআল্লাহ আরো অনেক সময় আছে,
আরো এগুলো ভরে যায় মামা, দেখছেন এগুলো ভরে যায়। আর উলানের একটা পিসাবের ধারের থেকে খেয়াল করে দেখেন সাভার থেকে আসছে।
সাভার থেকে আসছে। মাশাআল্লাহ। এটার দাম কেমন মামা?
এটার দাম চাচ্ছে 2,70,000 দাম চাওয়া মামা।
2,70,000।
জি জি হ্যাঁ ওই হালকা কিছু সম্মানই করা যাবে মামা।
দরদাম করে নিতে পারবে।
খুব জাতমানের গরু, আর খুব প্রিন্টার মাজাটা কত সুন্দর দেখছেন, মাজার পর বসে থাকা যাবে, এত সাধনা গরু, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা।
হ্যাঁ অনেক ভারী মাজা, মাজাটা চড়া কত দেখছেন, অনেক।
তো মামা, জি জি মামা, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আমার এখানে আসবে, আসি থাকি দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি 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 ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা আমার হচ্ছে মুন্নার মোড়, দাসুরি থেকে আপনার 10 টাকা ভাড়া লাগবে। মুন্নার মোড়ে একদম বিশ্ব রোডের সাথে খামার, এখানে আসি নামলে পারাই আপনি খামার পাওয়া যাবে, একদম বিশ্ব রোডের সাথে মুন্নার মোড়ে।
আচ্ছা, একদম বিশ্ব রোডের সাথে।
জি জি।
আচ্ছা মামা, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।